ডিসেম্বর মাস, কুয়াশায় মোড়া শীতের সকাল। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। বাড়িতে সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। দু বছর আগে রিটায়ার্ড হওয়া শঙ্করবাবু রেডি হচ্ছেন মর্নিং ওয়াকে যাওয়ার জন্য। বাড়ি থেকে বেরোনোর আগে,
বৌমা, বৌমা, ও বৌমা,
কি কি হয়েছে? সাত সকালে তো চেঁচামেচি করছেন কেন? আপনার জন্য তো দেখছি একটু শান্তিতে ঘুমানোর জো নেই।
বৌমা, বলছিলাম একটু যদি চা বানিয়ে দিতে।
কেন, পাড়ার মোড়ের চায়ের দোকানটা আজ বন্ধ নাকি?
থাক থাক, তোমায় করতে হবে না, আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আসুন। সাত সকালে যত উটকো ঝামেলা। পথে হাঁটতে হাঁটতে বন্ধু গৌতম বাবুর সঙ্গে দেখা।
কি গো গৌতম দা, আজ যে বড় লাঠি ছাড়া হাঁটতে বেরিয়েছ
আর বলো না ভায়া, সব কেড়ে নিয়েছে।
কেন গো? লাঠি আবার কি দোষ করলো?
আমি নাকি লাঠি ঠিক ধরতে পারছি না, বড্ড কুজো হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি বলো শঙ্করদা, এই বয়সে কি করে সোজা হই বলো তো?
কি করবে বলো, তোমার গিন্নির তো ইচ্ছা হয় কর্তা পিতার ইয়ং ম্যানের মতন হাঁটাচলা করুক।
এই সব দিনরাত্রি টিভি সিরিয়াল দেখার ফল। বলে ওই দেখো লাঠি নিয়ে সোজা হয়ে হাঁটছে, ওরাও তো বুড়ো নাকি? তুমি খালি কাস্তের মতন কুজো হয়ে যাচ্ছ। আমি যত বলি ওরা সব ইয়ং ছেলে, চুলে রং করে বুড়োর পাঠ করছে, আর আমি তো জেনুইন বুড়ো। কে শোনে কার কথা?
তোমার গিন্নির তো তবু শখ আছে তোমাকে নিয়ে, কেমন সুন্দর ভোরবেলায় বুট জুতোটা পরিয়ে গলায় মাফলার দিয়ে পাঠিয়েছে। আর এই দেখো, আমার তো কোনো হোলদোলই নেই, আমি রইলাম কি রইলাম না কোনো হুঁশই নেই। সে আছে তার নিজের সাজগোজ নিয়ে।
এটা তোমার অভিমান শঙ্করদা, বউটি সেজে গুজে থাকলে ভালোই তো লাগে।
সেটা সেটা নিজের বউ নয়, পরের বউ, বুঝলে গৌতম দা?
তুমি তো ঠিকই বলেছো। তা তোমারও তো বউয়ের ছেলে আছে, সেও তো তোমার দেখাশোনাটা করতে পারে।
কি যে বলো, সে তার বরকেই সময় দিতে পারে না, নাতিকে সময় দিতে পারে না। তার কতগুলো ইনস্টিটিউশন জানো? Computer school, beauty parlour, tour and travels, শেষে শেষে কি ওই বাপের বাড়ি।
বাপের বাড়ি বুঝলাম না তো, আমারও তো মেয়ের বিয়ে হয়েছে, কই বেশি বাপের বাড়ি তো আসে না। তবে হ্যাঁ, জামাই দু তিন দিন অন্তর অফিসে যাওয়া আসার পথে বুড়ো বুড়ির খোঁজটা নিয়ে যায়।
বলো কি, সেটা তো আরো মারাত্মক। নিজের পক্ষে ফুলকো লুচি আর কপি কড়াইশুটির তরকারি, নতুন গুড়ের মিষ্টি।
শুধুই কি তাই, ফিশ ফ্রাই, চিলি চিকেন, মাসে অনেক খরচা হয়ে যায় ভাই। কি করি বলো তো?
আর পারছি না হাঁটতে, এসো একটু বসি।
বউ আবার রাগারাগি করবে না তো? মাত্র তিন পা খেটে বসে পড়লে?
ও বুঝতে পারবে না, ও শুধু দেখে আমার গেঞ্জিটা ভিজেছে কিনা, পরে কয়েকটা ওঠবস করে নিলেই হবে। যাক যাক, কি যেন একটা প্রবলেম বলছিলে,
ওই তো ঘন ঘন জামাই আসা।
খুব ডেলিকেট। এ তো ভাড়াটে নয় যে গুঁতো দিয়ে তুমি কাটিয়ে দিলে, এ হলো জামাই, তোমার সব কিছুর ভাবি উত্তরাধিকারী। তুমি এক কাজ করো, তুমি না তুমি তোমার ওই বাড়িটা পাল্টে ফেলো, তোমার জামাইয়ের একদম উল্টো পাতে কোনো একটা বাড়ি ভাড়া নাও।
কি? এই ছি ছি, লোকে কি ভাববে, জামাইয়ের ভয়ে বাড়ি ছাড়া হবো নাকি?
লোকের কথা বাদ দাও গৌতম দা, লোকের কথা বাদ দাও, নিজের কথা ভাবো। এই আমার কথাই ভাবো না, সারা জীবন বউয়ের কথা শুনে এসেছি, এখন কি আর শেষ বয়সে সে আমার কথা শুনবে? সংসারে আমার কথা কেউ শোনে না, না নিজের বউ শোনে না ছেলের বউ।
এর কারণ কি জানো? তোমার পেনশনটা নেই। সংসারে তোমার প্রয়োজনকে মাসে মাসে রিনিউ করার জন্য যদি একটা তোমার পেনশন থাকতো, দেখতে তোমার কত কদর হতো। আমি তখনই বলেছিলাম ব্যাংক থেকে রিটায়ারমেন্টের সময় সব টাকা একসঙ্গে নিও না, পেনশন স্কিমে যাও, তাহলেই আমার মতন ভালো ভালো জামা কাপড় পরে ঘুরে বেড়াতে।
সত্যি গৌতম দা, তো মাঝে মাঝে মনে হয় এ জীবন আর রাখবো না।
আয় আয় খবরদার, এই চিন্তা একদম মাথায় আনবে না। নাও একটু খাও।
এই সাত সকালে আবার ডিবে করে কি এনেছো?
হাফ বয়েল ডিম প্রতিদিন ভোরবেলা দুটো করে, আজ তুমি একটা খাও। ওরা বলে নাকি আমার খুব শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে।
তুমি সারাদিন অনেক ভালো মন্দ খাও না?
হ্যাঁ খাই তো বটেই, খেতে তো আমাকে হবেই। আমি যত ডিম খাবো তত আমি মাসে মাসে ডিম পারবো যে, মরে গেলেই তো লোকসান। তা তুমি এরকম ভালো মন্দ খেতে চাও নাকি?
খেতে চাইলেই কি ওরা আমাকে খেতে দেবে?
দেবে দেবে, নিশ্চয়ই দেবে। তবে আমার কথাটা তোমাকে একটু শুনতে হবে।
বলো বলো আমি কি করব?
সমস্ত ব্যাংক থেকে ফিক্সড ডিপোজিট ফর্ম তুলে আনো। কয়েকদিন বাদে বাদে ছেলে আর বউয়ের নামে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে ব্যাংকে ফিক্সড করো।
কোত্থেকে পাবো এত টাকা?
আরে দূর, তুমি কি সত্যি সত্যি ব্যাংকে ফর্ম জমা দেবে নাকি? খালি ফর্মটা বৌমাকে দিয়ে সই করো, তাতেই দেখবে কাজ হচ্ছে। দেখবে বৌমার চোখ হবে ছানা পড়া, আর তোমার পাতেও পড়বে একদম গরম গরম মাছের বড়া।
তাহলে তাহলে কাল থেকেই কাজটা শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ একদম শুভ শীঘ্র।
বৌমা, এই কাগজটা একটু সই করে দাও তো,
হ্যাঁ দিন দিন বাবা। কোন জায়গাটা সই করবো?
তোমার ঠিক ডান দিকের ওই মাঝখানটায়।
কিন্তু পরশু যে কাগজটা দিয়েছিলেন সেটা তো বাঁদিকের মাঝখানটায় সই করলাম।
যে ব্যাংকে যেরকম নিয়ম।
ব্যাংকগুলো আজকাল সব দিক কভার করে রাখে।
ও আচ্ছা আচ্ছা, আপনি রোজ রোজ এত টাকা মানে আমার নামে,
তোমার জন্য তো আমি কিছুই করতে পারিনি এতদিন। বেশ কিছু টাকা অফিস থেকে এরিয়ার পেলাম, তাই তোমার নামে।
সে আপনি যা ভালো বুঝবেন করুন। আপনার আপনি এখন কোথাও বেরোবেন না যেন, গরম গরম জলখাবার খেয়ে যাবেন।
জল খাবার? এই সময় তো আমি জল খাবার খাই না।
আসলে আপনার ছেলের জন্য গরম গরম লুচি ভাজছিলাম, তাই আপনার জন্য খান ছয় ভেজে ফেললাম।
ছখানা লুচি আমি খাবো?
হ্যাঁ খাবেন বই কি, আয়নায় একবার শরীরটা দেখেছেন কত রোগা হয়ে গেছেন ভাবুন দেখিনি। আপনার ছেলেকে আমি বলে দিয়েছি রোজ একটু করে আপনার জন্য চিকেন আনতে। আপনি রোজ আমি রোজ রাতে আপনাকে চিকেন স্টু বানিয়ে দেবো।
ধীরে বৌমা, ধীরে।
হ্যাঁ কিছু বললেন বাবা?
হ্যাঁ, ভাবছি ভাবছি তোমার জন্য একটা না হীরের নাক ছাবি।
আমিও ভাবছিলাম রোজ যদি আপনাকে একটা করে ফল।
এর ফলাফল কি ভালো হবে বৌমা?
হ্যাঁ নিশ্চয়ই ভালো হবে, খাওয়ার পর একটা করে ফল আপনাকে একেবারে চাঙ্গা করে দেবে।
হে ঈশ্বর, তুমি যেন আমাকে নাঙ্গা করে ছেড়ো না।
বাবার মাথাটা ঠিক আছে তো?
এ কি বৌমা, এত সকালে তুমি উঠেছো কেন?
আসলে আপনার ছেলে বলেছিল বাবাকে ভোরবেলা একটু করে লেমন টি করে দিতে।
তাই তুমি চা করে আনলে?
হ্যাঁ বাইরে কি ঠান্ডা বলুন তো? আপনি উলিকট গেঞ্জিটা ভেতরে পরুন আর এই হনুমান টুপিটাও পরুন, দেখবেন আপনাকে খুব সুন্দর দেখাবে।
হরি, দিন তো গেল, সন্ধ্যা হলো,
সে কি বাবা, সবে তো আপনার ভোর হচ্ছে।
বিকেলে ভোরের ফুল।
আরে শঙ্করদা যে এতদিন মর্নিং ওয়াকে আসেননি কেন?
কি করে আসবো বলো? তোমার টোটকা যে এমন কাজ দেবে কি করে বুঝবো? এই নাও, এই নাও স্যান্ডউইচ খাও।
সে কি ভোরবেলা স্যান্ডউইচ খাবো?
তুমি ভোরবেলা হাফ বয়েল ডিম খাওয়াতে পারো, আমি স্যান্ডউইচ খাওয়াতে পারি না।
বাহ, তা সোয়েটারটা নতুন কিনলে নাকি?
সব সব আমার ওই ছেলের বউ, হনুমান টুপি থেকে শুরু করে পায়ের মোজা পর্যন্ত।
তা বাড়িতে ব্যাংকের ফর্ম আছে তো?
এই শোনো, তুমি এই বুদ্ধিটা কাউকে দাওনি তো?
না না, কাউকে দিইনি। তবে শুনেছি ব্যাংকে একটা নতুন সার্কুলার আসছে, ফিক্সড ডিপোজিট ফর্ম আর বাড়িতে নিয়ে যাওয়া চলবে না, ক্যান্ডিডেটকে ব্যাংকে এসে ফর্ম ফিল আপ করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ
আবার আবার সেই পেঁপে আলু কুমড়ো সেদ্ধ। কোথায় যাবে চিকেন আমার, কোথায় যাবে ফল?
বল রে শঙ্কর দা বল।
<laughs>